জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা দুর্গা। নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বীণা। আমার অ্যাস্ট্রো কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আশ্বিন মাস শুরু হয়ে গেছে। আশ্বিনের শুভ মুহূর্তে আমার সকল সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স বন্ধুকে আগত শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রত্যেককেও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। প্রত্যেকেই ভালো করে আনন্দ করবেন পুজোতে। দুর্গাপুজো আমাদের বাঙালির মিলন উৎসব, বাঙালির মনের মণিকোঠায় রাখা আবেগ। এই দুর্গাপুজোর সময় সারা বিশ্বের বাঙালিরা চায় ঘরে ফিরতে, এই বাংলায় নারীর টানে ফিরে আসতে। মা আসছেন, এই আনন্দে সবাই আত্মহারা হয়ে থাকে। এই সময় কাশফুল আর শিউলি ফুলের গন্ধে মাতোহারা প্রকৃতিও মা দুর্গার আসার বার্তা দেয়। এবছর দু হাজার চব্বিশ সালের পুজোর সময়সূচি আমি আগেই আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, তবুও আরও একবার বলে দিচ্ছি। এবছর দু হাজার চব্বিশ সাল বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার মহালয়া দোসরা অক্টোবর পনেরোই আশ্বিন বুধবার ভোরবেলা, বাইশে আশ্বিন নয়ই অক্টোবর বুধবার ষষ্ঠী, তেইশে আশ্বিন দশই অক্টোবর বৃহস্পতিবার সপ্তমী, চব্বিশে আশ্বিন এগারোই অক্টোবর শুক্রবার মহা অষ্টমী, পঁচিশে আশ্বিন চোদ্দোই অক্টোবর শনিবার মহানবমী এবং এই দিনই শেষ রাত্রি দশমী ভোর চারটে চোদ্দ মিনিটে বেণীমাধব শীলের ফুলপঞ্জিকা মতে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, এবার পুজো চার দিনেই শেষ। দশমীতে আবার মন খারাপ শুরু হয়ে যাবে সকলের, আবার একটা বছরের অপেক্ষা। বন্ধুরা, পুজোর দিনগুলো কিন্তু অবশ্যই নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, কারণ মা কিন্তু শক্তিদায়িনী, আনন্দময়ী, আর তার আগমনে কেউ কখনো কষ্ট পাক তিনি চান না। এবার হয়তো বলবেন, তাহলে মা কেন অসুরকে বধ করেছিলেন? আসলে মাকে এ সময় অকালবোধন পুজো করা হয়েছিল। যখন দানবরা দেবতাকুলকে পরাস্ত করে স্বর্গ দখল করার চেষ্টা করছিলেন, তখনই দেবতাগণ মায়ের শরণাপন্ন হয় এবং সকল দেবতার থেকে অস্ত্র নিয়ে মাকে রণরঙ্গিনীতে সাজানো হয়। তারপর মা যুদ্ধ করে অসুর দমন করলে সকল দেবতাগণ মিলে মায়ের এই শক্তিরূপকে পুজো করেন। এই গল্প হয়তো অনেকেই জানেন, তবু আমি আবার বললাম। বন্ধুরা, মায়ের পুজো শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও হয়। বিভিন্ন জায়গায় নবরাত্রি হিসাবে মায়ের আরাধনা করা হয়। আসলে বন্ধুরা, আমাদের ছোটবেলায় আমরা রেডিওতে বীরেন্দ্র কিশোর ভদ্রের মহালয়া শুনেই বড় হয়েছি। সেই আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে সংকেত ধ্বনি, মায়ের আগমনের তিথি। মহালয়া থেকে দেবীপক্ষ শুরু হয়ে যাবে। এই সময় কাউকে দুঃখ দেবেন না। প্রকৃত গরিব দুঃখীকে খাদ্য বস্ত্র দান করবেন সাধ্যমতো, প্রিয়জনকে নতুন বস্ত্র উপহার দেবেন, বাবা মাকে কষ্ট দেবেন না। আমার বাড়িতে বা আমাদের প্রত্যেকের বাড়িতে যারা কাজ করে তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। আর বন্ধুরা, মহালয়ার দিন বিশেষ করে তন্ত্রক্রিয়া থেকে সাবধান থাকবেন। যাদের শত্রু আছে বুঝতেই পারেন, তারা একটু কেয়ারফুল থাকবেন। শারীরিক কোনো অসুস্থতা বুঝলে ডাক্তারের কাছে তো যাবেনই, সাথে যে কোনো ভালো তন্ত্রসাধককে দেখিয়ে নেবেন। যারা মায়ের আরাধনা করতে চান তারা নিরামিষ অবশ্যই খেয়ে মহালয়ার অমাবস্যা রাত্রি অর্থাৎ চোদ্দোই আশ্বিন ফার্স্ট অক্টোবর মঙ্গলবার রাত্রি মায়ের শক্তি ভালো কাজের জন্য সাধনা করুন। মায়ের কাছে প্রার্থনা করুন যেন আপনার চাকরিতে উন্নতি বা ব্যবসা, কর্ম, স্বাস্থ্য, অর্থ সব দিকে উন্নতি হয়, শত্রু দমন হয়, আপনার খারাপ পরিস্থিতি থেকে যেন আপনি বেরিয়ে আসতে পারেন।
তবে এই আরাধনাটা কিন্তু আপনি ফার্স্ট অক্টোবর রাত্রে বারোটার দিকে করলেই বেশি ভালো হয়। আপনি আপনার মোক্ষর জন্যে সাধনা করতেও পারেন, আপনি আধ্যাত্মিকতার জন্যেও এই সময় সাধনা করতে পারেন। আর বন্ধুরা, এবছর পুজোতে ব্লু ব্ল্যাক কালারের জামা কাপড় একটু পারলে অ্যাভয়েড করবেন। নতুন জুতো প্রয়োজন হলে কিনুন, নইলে পুরনো জুতো পরেই এবছর পুজোটা সম্ভব হলে চালিয়ে নিন। তবে নতুন বস্ত্র অবশ্যই পরবেন। কয়দিন একটু সাজগুজু করে থাকুন, কারোর সাথে অশান্তি করবেন না, মন খারাপ করে থাকবেন না, কাউকে কোনো অভিশাপ দেবেন না। মা এই সময় কয়দিন খুব সাজুগুজু করেই আমাদের সঙ্গে থাকে। মা চাই সবাই আনন্দে থাকুক, শান্তিতে থাকুক। তাই আপনারাও খুব হাসি খুশি শান্তিতে থাকুন, মনটাকে পবিত্র রাখুন, সবাইয়ের সঙ্গে অশান্তি থেকে দূরে থাকুন। তাহলে বন্ধুরা ভালো করে বুঝতেই পারছেন যে পুজোতে এনজয় করতে হবে। পুজোতে খুব ভালো করে এনজয় করুন, যে যেমন ব্যক্তি সেই হিসাবে এনজয় করুন। আর আনন্দটা ভিতর থেকে তো আসে, আনন্দ করতে তো আর কষ্ট নেই, তাই আনন্দ অবশ্যই করুন। আনন্দটা আমাদের প্রত্যেকের জীবনেই খুব দরকার। সবাইকে খুশি রাখার চেষ্টা করুন সাধ্যমতো। আর আমার অ্যাস্ট্রোকথা চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে সম্ভব হলে সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করে সঙ্গে থাকুন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে পুজো দেখুন এবং নেক্সট পর্বে আবার দেখা হবে। ততক্ষণে অল the best.